আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা। ওয়া ক্বালা তাআলা ফি আয়াতিন উখরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শু'বাতান ফাআফদালুহা কাওলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতাল আযাই আনিত তারিক ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় সুধী দর্শক মণ্ডলী, যারা আমার ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রত্যেককে দীর্ঘজীবী করুক, সুস্থ হালাতে জীবনযাপন করার তৌফিক দান করুক এবং আপনাদের হালাল ব্যবসা বিজনেসে আল্লাহ রাব্বুল আলামিনের অফুরন্ত রহমত আপনাদের প্রতি যেন ঝরে, এই কামনা করে আপনাদের সম্মুখে আমি আজকের আমার আলোচনার চতুর্থ নম্বর পয়েন্ট, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহামূল্যবান পাঁচটা উপদেশ দিয়েছিলেন, তার 4 নম্বরে আজকের আমি আলোচনা করব ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা প্রত্যেকে আমার ভিডিওটি দেখবেন। আমি একজন তলেবুল ইলম, আমার আলোচনার বিষয়টা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি, আমার ইউটিউব চ্যানেলের নাম Rahmate alam media, এটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। দিনের খেদমতের উদ্দেশ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত বাণীর প্রচার প্রসারের উদ্দেশ্যে বিশ্ব মানবতার জন্য আল্লাহ রসুল যে রহমত, সেই নামে আমি আমার চ্যানেলের নামকরণ করেছি Rahmate alam media. আশা করি আপনারা প্রত্যেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে দিনের খেদমতের জন্য কবুল করেন, আমিন। আসুন, ইমানদারকে উদ্দেশ্য করে, ইমানদারকে আহ্বান করে, ইমানদারকে ডেকে আল্লাহ বলছেন, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করার মতন ভয় করো, আর ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ না পরিপূর্ণ মুসলমান হতে না পারো।
তাহলে ইমানের সংজ্ঞা আলাদা, ডেফিনেশন আলাদা, মুসলমানের সংজ্ঞা ডেফিনেশন দুটো আলাদা আলাদা, বিষয়টা সম্পূর্ণ কিন্তু আলাদা। এ বিষয়ে আমি আগামীতেও ইমান কাকে বলে, ইসলাম কাকে বলে, আজকের হলেও ইমানের বিষয় বলবো সামান্য। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে বললেন, যেটা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, কোরআনুল কারীমের পারা নম্বর 2, সূরার নাম আল বাকারা, আয়াত নম্বর 208। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এখানেও আল্লাহ তাআলা ইমানদারকে উদ্দেশ্য করে বললেন, ওহে যারা ঈমান এনেছো, বিশ্বাস স্থাপন করেছো, ঈমান আনো, উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো, কাফা পুরাপুরি, আদা মুদো হলে চলবে না, কিছুটা প্রবেশ করলাম, কিছুটা মানলাম, কিছু মানলাম না, এরকম হলে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন এখানেও কিন্তু সেই একই ইমানদার সেই মহামূল্যবান 4 নম্বর ওসিয়াত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্যে আল্লাহ রাসূল বলেছিলেন, ওয়া আহিব্বা লিন-নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে এই মহামূল্যবান উপদেশ দিয়েছিলেন, ও আহিব্বাল নাস, ও আহিব্বা লিন্নাস, অর্থাৎ তুমি মানুষের জন্য, অপর ভাইয়ের জন্য সেটাই তুমি পছন্দ করবে যেটা তুমি নিজের জন্য পছন্দ করো। হাত্তা ওয়াহিব্বা লিন্নাস মা তুহিব্বু লিনাফসিকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত সুন্দর শব্দ চয়ন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন প্রকৃত মুসলমানের জন্য প্রকৃত মুসলমান হওয়ার বিষয় এত সুন্দর করে ফাসাহাত বালাগাত মিলিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা। আল্লাহ রসুল বলেন, ও আহিব্বা লিন্নাস, আবু হুরায়রা, মানুষের জন্য, অপর মুসলমান ভাইয়ের জন্য, অপরের জন্য, অপর ব্যক্তির জন্য সেটাই তুমি পছন্দ করবে যেটা মা তুহিব্বু লি নাফসিকা, যেটা তুমি তোমার নিজের জন্য, নিজের ব্যক্তিগত বিষয়ে পছন্দ করো, সেটাও তুমি অপরের জন্য পছন্দ করবে। তাহলে তাকুন মুসলিমান, তুমি পরিচিত একজন মুসলমান হতে পারবে। হাদিসটি মিশকাতুল মাসাবি 440।